এই পবিত্র কোরআনুল কারিমের তাফসির লিখেছিলেন তিনার বাবা সার্টিফিকেট পাওয়া একজন যোগ্য বিজ্ঞ আলিমে দিন ছিলেন হাফিজ ছিলেন মহাদ্দিস ছিলেন মুফতি ছিলেন জোরে বলেন তার মানে বুঝতে পারলাম যে আলা বাবা নাকি আলী খান তিনি সাধারণ মানুষ নয় তিনিও একজন যুগে বড় বিখ্যাত আলিম ছিলেন তাই না এবার আসে আলা হাজরাতে দাদা ছিলেন রেজা আলী খান তিনার বাবা দাদার নাম কি রেজা আলী খান রেজা আলী খান তিনি তিনিও ছিলেন গোস এবং যুগের কুতুব ছিলেন তিনি জোরে বলেন সুভান তিনিও হাফিজে কোরআন ছিলেন যুগের মহাদ্দিস ছিলেন মুফতি ছিলেন আলা হাজরাত ফাজিলে বারেলিবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আঠারোশো ছাপ্পান্ন ইস্বীতে জন্মগ্রহণ করলেন আলা আগে আলা হাজর দেখেছিলেন স্বপ্ন তো তিনার বাবা নাকি আলী খান তিনার দাদা আলা হাজরতের দাদা রেজা আলী খানকে বললেন যে বাবা আজকে আমি এই স্বপ্ন দেখেছি তো তিনার দাদা মানে রেজা আলী খান আলাহরতের দাদা তিনি বলতে স্বপ্নর তাবির করতেন স্বপ্ন তাবির বলতে আপনি স্বপনে কি দেখলেন এই জিনিসটার মানে কি আপনি দেখলেন স্বপ্নে এই এই জিনিস এই জিনিসটার ব্যাখ্যা কি তিনি স্বপনের ব্যাখ্যা করতেন যেই মতো ইউসুফ নবী জেলে বসে বসে স্বপ্নের ব্যাখ্যা দিতেন সেই মতো আলহাদ দাদা রেজা আলী খান তিনার ছেলে নাকি আলী খানের স্বপ্নের ব্যাখ্যা দিচ্ছেন তিনি ব্যাখ্যা দিতে গিয়ে বললেন যে এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে এই যে আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনের মধ্যে তোমার বাড়িতে তোমার কোলে আল্লাহ রাব্বুল আলামিন যুগের মুহাদ্দিস যুগের মুজাদ্দিদ একজন বিখ্যাত আলিমে দ্বীনকে তোমার বাড়িতে আল্লাহ পাঠাচ্ছেন জোরে বলেন সুবহানাল্লাহ তার মানে আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমনই একজন আল্লাহ ওলি ছিলেন জিনার জন্মের পূর্বে থেকে তিনার বাবা এবং তিনার দাদা জেনে গিয়েছিলেন জোরে বলেন এর থেকে বুঝা যায় যে তিনি পায়দাইশি ওলি ছিলেন তাই না এবার আসেন মন দিয়ে শুনেন আলা হাজরাত কাকে বলে আলী মোলামাদের মুখ থেকে আলা হাজরাতের নাম কেন শুনেছেন এত সম্মানিত আমার চার বছর বয়সে আলা হাজরাতকে আল্লাহ রব্বুল আলমিন এত প্রজ্ঞা দিয়েছিলেন এত জ্ঞান দিয়েছিলেন এত ইন্টালেকচুয়াল পাওয়ার দিয়েছিলেন ব্রেন দিয়েছিলেন যে আলা শুধু চার বছর বয়সে সমস্ত উর্দু কিতাবগুলো পড়ে পবিত্র কোরআনুল কারিমের নাজেরা মানে শুরু থেকে নিয়ে সুরা বাকারা থেকে নিয়ে সুরা নাস পর্যন্ত চার বছর বয়সে তিনি সমস্ত নাজেরা কমপ্লিট করে নিয়েছিলেন জোরে বলেন সুবাহ ছিল আল্লাহ হাজরাতে বাল্যকাল এবারে আসে আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার যখন 13 বছর বয়স হলো কত বছর বয়স যখন তিনার ওয়ানলি 13 ইয়ারস ওল্ড যখন তিনি শুধুমাত্র 13 বছর বয়সে ছিলেন রিবায়াতের মধ্যে এসেছে আলেম ও নিজের পুস্তকে বইয়ে লিখেছেন যে 13 বছর বয়সে আলা হাজরা কে আল্লাহ কত নলেজ দিয়েছিলেন তিনার ইন্টালেকচুয়াল পাওয়ার কত বেশি ছিল যে তেরো বছর বয়সে তিনি কারি আলিম এবং মরানা মুফতি মহাদিস কমপ্লিট করে তেরো বছরে বাড়ি এসেছেন তিনি যখন তেরো বছর বয়সে মুফতি কমপ্লিট করে আজকে আপনাদের মাদ্রাসা আছে তেরো বছর বয়সে আমরা হয়তো দুটা ক্লাস করছি বা তিনটা ক্লাস করছি কিন্তু আলা হাজরাতকে আল্লাহ কত ব্রেন দিয়েছিলেন যুগের মুজাদ্দিদকে আল্লাহ কত ব্রেন দিয়েছিলেন সিরা ইন্টেলেকচুয়াল পাওয়ার কত বেশি ছিল শুধুমাত্র তেরো বছর বয়সে তিনি যুগের মুহাদ্দিস তার সাথে সাথে মুক্তি হয়েছেন আলা হাজরাদ যখন তেরো বছর বয়সে মুক্তি কমপ্লিট করে বাড়ি ফিরলেন বাড়ি ফিরেই দেখছেন আলা হাজরাতের বাবা নাকি আলী খানের কাছে রাজাত মানে দুধ মায়ের ব্যাপারে কিছু একটা ফতোয়া এসেছে আলা হাজরাত রাজি যখন তিনার বাবা নাকি আলী খানের যখন ওই ফতোয়া লেটারটা যখন তিনি পড়লেন তিনি খুব সুন্দর একটা কলম উঠিয়ে ওই ফতোয়াটার জবাব তিনি নিচে লিখে দিলেন জোরে বলেন আল্লাহ হাজরাতের বাবা যখন নাকি আলী খান নামাজ থেকে ফিরলেন নামাজ থেকে ফেরার পথে এসে যখন তিনি ওই লেটারটা পড়লেন ওই ফাতুয়াটা পড়লেন তখন তিনি দেখে ওয়ান্ডারড হয়ে গেলেন আশ্চর্য হয়ে গেলেন এই ফাতুয়ার জবাবটা কে লিখেছেন আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা انহোর ইমাম আহমদ রেজা খান 13 বছর বয়সে ফাতুয়া লিখেছেন তিনি বললেন আব্বা হুজুর আমি লিখেছি আলা হযরতের বাবা নাকি আলী খান সমস্ত ফাতুয়া পড়ার পরে গোটাই ফাতুয়াটা পড়ার পরে আলা হযরতের বাবা পাগল হয়ে গেলেন নিজের ছেলে আলা হাজরত কে আহমদ রাজাকে নিজের কোলে নিলেন এবং বুকে জড়িয়ে ধরলেন আর তিনি বললেন আজ থেকে এই ফতুয়া নবেশীর কাজ আজ থেকে ফতুয়া লিখার কাজটা আমি নাকি আলী খান নয় আলা হাজরত তুমি নিজেই করবা জোরে বলেন সুমান কেন আমার জিন্দা তেরো বছর বয়সের একজন ছেলে ফাতুয়া নামে কাজ করছে ফাতুয়া লিখছে আর আমাদের মতো মূলবিকে। মুক্তি কমপ্লিট করতে দরসে নিজামিয়া খতম করতে 25 26 বছর 30 বছর লেগে যাচ্ছে তবু আমরা ভালো মুক্তি হতে পারি না আর আলাহাজরাতকে দেখেন শুধু 13 বছর বয়সে তিনি মুক্তি হয়েছেন এবং তিনার ফতোয়া সহি হয়েছে সুবহানাল্লাহ সম্মানিত সুধী আমার আলাহাজরাত فاضিলে बरेली বি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন 18 বছর বয়সে পৌঁছিলেন আঠারো বছর পৌঁছিতে পৌঁছিতে আলা হাজরাত নিজে মুখে বলছেন আলা হাজরাত নিজের মুখে বলছেন যখন তিনার বয়স আঠারো বছর শুধুমাত্র আলা হাজরাত বলছেন আঠারো বছর বয়স যখন আলা হাজরাতের তিনি বলছেন যে আমি এখন আলা হাজরাত আমি খুব কম হলেও কুড়ি থেকে পঁচিশটা সাবজেক্টে আমার পরিপূর্ণ নলেজ আছে জোরে বলেন সুভান আলা হাজরাত বুঝতে স্কুলে পড়া লোকেরা বুঝতে পারবে শিক্ষা যারা নিয়েছে কেমিস্ট্রি একটা সাবজেক্ট ইতিহাস একটা সাবজেক্ট হিস্ট্রি একটা সাবজেক্ট বায়োলজি একটা সাবজেক্ট ভূতত্ত্ব আলাদা সাবজেক্ট আপনার সায়েন্স আলাদা সাবজেক্ট অ্যারাবিক আলাদা সাবজেক্ট ইংলিশ আলাদা সাবজেক্ট কত ধরনের যে সাবজেক্ট আছে ইকোনমিক আলাদা সাবজেক্ট ম্যাথমেটিক্স একটা আলাদা সাবজেক্ট আলা হাজরাত বলছেন যখন আলা হাজরাতের বয়স শুধুমাত্র আঠারো বছর কত বছর শুধু মাত্র আঠারো বছর বয়স আলা হাজরাতের আলা হাজরাত নিজে মুখে বলছেন যে আমি আলা হাজরাত আমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে কুড়ি থেকে পঁচিশটা সাবজেক্টের পরিপূর্ণ জ্ঞান আছে সুভান দেখেন যে লোকটা আঠারো বছর বয়সে কুড়ি থেকে পঁচিশটা সাবজেক্টের নলেজ রাখছে ওই লোকটা যখন পঁচিশ বছর হবে তিরিশ বছর হবে তিনার যখন চল্লিশ বছর বয়স হয়ে গিয়েছেন সেই লোকটার নলেজ কত হতে পারে ওই কারণেই তো রেবায়াত করনে রাবিরা লিখেছেন বড় বড় হাক্কানি আলিম বলা মারা লিখেছেন যে আলা হাজরাত ইমাম আহমদ রাজা খান ফাজিলে বারেলিবি রাদিয়াল্লাহু তাআলা আনহর জীবনে তিনি 100 থেকে 150 আর কোন কোন রেবায়াতের মধ্যে আসছে যে আলা হযরত ইমামে আহমদ রাজা খান فاضিল বারে লিবি اللہ تعالی عنہ কে আল্লাহ রাব্বুল আলামিন 55 টা সাবজেক্টে পরিপূর্ণ নলেজ দান করেছিলেন জোরে বলেন কোন রেবায়াতের মধ্যে আসছে 55 সাবজেক্ট কোন রেবায়াতের মধ্যে এসছে আবার যারা রিসার্চ করেছেন তিনারা আবার রিসার্চ করার পরে এই অ্যানসার বের করেছেন যে না আল্লাহ হাজরত ইমাম আহমদ রাজা খান ফাজিলে বারেলে বীর পাঁচপান্নটা উলুম নয় বরং একশো পাঁচপান্নটা কিংবা একশো সত্তরটা সাবজেক্টের প্রতি আলা হাজরাতের পরিপূর্ণ জ্ঞান ছিল সুহান তার মানে আলা হাজরাতের কত নলেজ ছিল এবার শুনেন আলা হাজারের নলেজ সম্মন্ধে আল হাজরাতের প্রজ্ঞা দেখেন ইন্টেলেকচুয়াল পাওয়ার দেখেন আল হাজরাতের বয়স আল্লাহ রবুল আল আমিন আল হাজরাতকে এই দুনিয়ার জমিনে শুধুমাত্র সত্তর আশি বছর দেখেছিলেন বুঝতে পারছেন আপনারা আলা হাজরাতের নাম শুনেছেন কিন্তু জানতে হবে তো লোকটাকে

বেশি পুস্তক লিখেছেন আপনারা বুঝতে পারছেন আচ্ছা বলেন তো একটা মানুষের কাছে এটা সম্ভব এক হাজার বই লিখা আল্লাহ একবার কাবিরা আর আপনি আবার জানেন যে আল হাজরাতের বইগুলো এই মতো দশটা এই কি বলে যে পঞ্চাশটা আর ছোট ছোট বই ছিল না আল হাজরাত যেই বইগুলো লিখেছেন ওই একটা ফতুয়ার বইকে পড়তে গেলে যুগের একটা মুফতি সাহেবকে আলা হাজরাতে একটা লিখা ফতোয়ার বইকে কমপ্লিটলি পড়তে গেলে যুগের একটা ভালো মুফতি সাহেবকে পড়তে গেলে কম হলেও আলা হাজরাতের একটা বইকে শেষ করার জন্য কমপ্লিটলি দুই বছর লাগবে জনে বলেন সুহানা সম্মানিত সুদি আমার বাদশাহ আওরঙ্গজেবের জামানাতে আওরঙ্গজেবের হুক্ম আদেশে আওরঙ্গজেব দুইশো জন আলিম ওলামাকে বসিয়ে নিজের দরবারে একটা তিনি ফিকা শাস্ত্রের বই লিখেছেন ফাতাবাই আলমগিরি কি লিখেছেন আমি জানি বাবা আমার এই জিনিসগুলো জীবনে শুনেন যার কারণে এই জিনিসগুলো বুঝতে আপনাদের একটু কষ্ট হচ্ছে আর হবে স্বাভাবিক আজকে একটু শুনলেন আমার পরে ইনশাল্লাহ আবার কারো মুখ থেকে শুনবেন আস্তে আস্তে যখন আলা হাজরাতকে চিনতে শিখবেন তখন আল্লাহ হাজরাতের নাম নিয়ে আপনি পাগল হয়ে যাবে আল্লাহ হাজরাতের নামে সারা বিশ্ব আজকে পাগল হয়ে আছে কেন এই কারণে যে আল্লাহ হাজরাতের তিনারা চিনে আমেরিকার মতো বড় বড় ইউনিভার্সিটিতে আমেরিকার মতো জায়গাতে আল্লাহ হাজরাতের লেখা বই রিসার্চ করে মানুষেরা পিএইচডি করছে জোরে বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ শুক্রিয়া সম্মানিত শুধু আমার আল্লাহরাতের কয়েকটা কথা আমি জাস্ট খালি বললাম আল্লাহরত তিনি দুনিয়ার জমিনে যত রকমের সাবজেক্টের প্রয়োজন ছিল উম্মাতে মাকে আলা হাজরাত একটি একটি করে লিখে দিয়েছেন এই কোরআন যে কোরআন আমরা পড়ছি আলা হাজরাতের পূর্বে উর্দুতে অর্থ অনুবাদ ট্রান্সলেট অনেকজন করেছেন কিন্তু আমার আলা হাজরাত যখন ট্রান্সলেট করলেন উর্দু ভাষাতে যখন তার অর্থ করলেন আলা হাজরাত এমন ভাবে একটা কোরআন লিখলেন যে আলা হাজরাতের তার জামার সাথে যে আলা হাজরাতের অনুবাদের সাথে বিশ্বের সমস্ত দুনিয়াতে কোনো মানুষের অর্থ তার জামার কোনো মিল নেই জোরে

পনেরো বছর বয়স ধরে পনেরো বছর সময় নিয়ে তারা ফাতা ভাই আলমগিরি লিখেছিল আল্লাহ একবার কাবিরা আলা হাজরা শুধু একাই আল্লাহ রসুল তিনাকে কত ভালোবাসতেন তিনি আল্লাহ রসুলকে কত ভালোবাসতেন আল্লাহ গড গিফটেড ইলিম ছিল ইলমে লাদুন্নি আল্লাহ তাকে দিয়েছিলেন আলা হাজরা একাই তিনি বেরেলির সরজমিনে নিজের বাড়িতে বসে বসে বাদশাহ আলমগীরের জামানাতে যেই ফতুয়ার বইটা লিখা হয়েছিল তার থেকে বড় ফতুয়ার বই আল্লাহ হাজরা কালি লিখে ডাকিয়ে দিলেন জোরে বলেন সুবহানাল্লাহ যেই বইটির নাম দিলেন তিনি ফাতাভাই রেজবিয়া জোরে বলেন

নাদ লিখতে শুরু করলেন নবী পাকের যখন তৌসিফ বয়ান করতে শুরু করলেন ওয়াসফ বয়ান করতে শুরু করলেন আলা হাজরাত খুব সুন্দর ভাষাতে খুব সুন্দর একটা বই লিখে দিলেন যে বইটা হচ্ছে হেদায়াকে বাখশিস জোরে বলেন হেদায়াকে বাখশিস লিখে দিলেন সে বইয়ের মধ্যে শত শত তিনি গজল লিখেছেন নবীর প্রেমে পাগল হয়ে জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ হযরত এক কথাই তিনি যেই যেই সাবজেক্টে যখন তিনার প্রয়োজন যেটার মনে হয়েছে ওই সাবজেক্টে ওই টপিকে যখন তিনি কলম উঠিয়েছেন ওই টপিকের যা কিছু জিনিস ছিল সব কিছুকে আলা হাজরাত এ টু জেড লিখে দিয়েছেন জোরে বলেন শুধু সম্মানিত সুদী আলা হাজরাত জমিনে থাকা লোক ভারতের লোক বলেই যে তিনাকে আলা হাজরাতকে আমরা চিনি বলি না আরব দেশের লোকেরাও আলা হাজরাতকে চিনে আরব দেশের বড় বড় যুগের আলিম ওলামারা বলেছেন ج نہنو نارف بے تصنیفات ہی و تالیفات ہی আমরা ইমাম আহমদ রাজা হিন্দুস্তানের আলা হাজরাত আমরা চিনি তিনার লিখার কারণে তিনার পুস্তকের কারণে তিনার তালিফের কারণে তিনি দুনিয়ার জমিনে এত গ্রন্থ লিখেছেন এত বই লিখেছেন এত কিতাব লিখেছেন যে পুস্তক লিখার কারণে এত বেশি ছিল যে ওলামায় হারামাইন যারা মাক্কার আলিম ওলামা যুগের একশো বছর আগে ওই ওলামারা পর্যন্ত আলা হাজরাতের নাম জানতেন জোরে বলেন কিফায়াতের মধ্যে ওই যুগের বড় বড় মুহাদ্দিস মক্কার জমিনে থাকা বড় বড় ইমাম সাহেবরা আলা হাজরাতকে ইয়া বলে ডাকতেন জোরে বলেন সুবহান সম্মানিত সুধী আমার আলা হাজরাতের ব্যাপারে আপনি যতই বলবেন ততই কম যাই হোক আমি এই সংকীর্ণ সময়ে আলা হাজরাতের ব্যাপারে যতটুকু পারলাম বললাম এবার আমি আমার টপিকটা একটু চেঞ্জ করব ইনশাআল্লাহ আসুন তার পূর্বে একবার প্রাণ খুলে উচ্চ সুরে দুরুদে পাক পড়ুন আল্লাহুম্মা আল্লাহ হাজরাতের ব্যাপারে শুনলেন উর্সে আল্লাহ হাজরাত ছিল আমি আল্লাহ হাজরাতের লাইফ স্টোরি তিনার বায়োগ্রাফি অল্প সলফ অল্প কিছু আপনাদেরকে শোনালাম বড় বড় হাক্কানি আলিম ওলামাদের মুখ থেকে আরো ভালো কিছু শুনতে পাবেন তিনার লাইফ হিস্টরি পড়লে আপনি বুঝতে পারবেন সত্তর বছর আশি বছরের জীবনে তিনি এতটি বই লিখে গেছেন যে ওই বইয়ের ওই ওই বইয়ের ওয়ার্ক গুলোকে যদি আপনি ভাগ করে দেন তাহলে আলা হাজরা প্রত্যেক দিনে প্রায় তেষট্টি থেকে পঁয়ষট্টিটা পেজ লিখেছেন জোরে বলেন সুভান সম্মানিত শুধু আসুন এই যে আমাদের বাদিয়া সমাজ বাদিয়া সমাজ